ভাইরে ভাই, সামান্য একটা কম্প্যাক্ট পাউডার এতটা পরিমাণে ওয়াটারপ্রুফ অ্যান্ড Fullcoverage কিভাবে হয়? পাউডারকে বালতি ভর্তি পানিতে ডুবাচ্ছে, ইচ্ছে মতো পানি ঢালছে, তবুও পাউডারটা ভিজে নষ্ট হচ্ছে না, গলে যাচ্ছে না। কি পরিমাণে ওয়াটারপ্রুফ, আল্লাহ! ইভেন এই কম্প্যাক্ট পাউডারটা নাকি ষোলো ঘন্টা আমাদের ফেসে লং লাস্টিং করবে এবং তেলের খনির মতো স্কিনে স্মুথ ম্যাট বানিয়ে ফেলবে। আমি জানি না এই কম্প্যাক্ট পাউডারটা নিয়ে দাবি করা কথাগুলো কতটা সত্যি, তাই নিজের হাতে আপনাদের চোখের সামনে যাচাই বাছাই করার জন্য ওয়াটারপ্রুফ, ট্রান্সফার প্রুফ, প্যাস্টেল বিউটির Fullcoverage কম্প্যাক্ট পাউডারটা অর্ডার করেই ফেললাম। আজকে এটার তিনটি পরীক্ষা করব, বালতি ভর্তি পানিতে চুবিয়ে ইচ্ছা মতো পানি ঢেলে এবং নিজের ফেসে ইউজের পর ওয়াটারপ্রুফ টেস্ট করে দেখি এটা কি সবগুলো টেস্ট পাশ করে নাকি ভিজে নষ্ট হয়ে যায়। প্রথমত যদি এটার প্যাকেজিং নিয়ে বলি তাহলে প্যাকেজিংটা আমার কাছে বেশ ভালো লেগেছে। অ্যান্ড সেকেন্ডলি এটা পিগমেন্টেশন নিয়ে আমি কি ব্যাখ্যা করবো আমি জানি না, লাইক আপনাদের চোখের সামনে আমি এটা অ্যাপ্লাই করলাম, আপনারাই দেখেছেন এটার কভারেজটা কি রকম। আর আমার ফেসের দুই পাশের ডিফারেন্স দেখেও কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আমার ফেসের আরেক পাশে ডার্ক সার্কেল এবং স্কিন টোনটা খেয়াল করুন আর এই পাশটা খেয়াল করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এই গরমের মধ্যে যারা এভরিডে ইউজের জন্য হেভি কিছু ইউজ করতে চাচ্ছেন না, কিন্তু ঘামলেও নষ্ট হবে না এবং ভালো একটা কভারেজ দিবে এমন একটা কম্প্যাক্ট পাউডার আর ফেস পাউডার খুঁজছেন, তাদের জন্য এটা বেস্ট এক কথায় আমি বলবো। কোনো ফাউন্ডেশন কোনো কনসিলারের প্রয়োজন নেই, জাস্ট এই কম্প্যাক্ট পাউডারটা ইউজ করে এক্সট্রা পাউডারটা ঝেড়ে নেবেন, তারপর একটা সেটিং স্প্রে দিয়ে ভালোভাবে ফেসটাকে সেট করে নেবেন, এতে করে পাউডারি ভাবটা একদমই চলে যাবে। তারপর যদি একটু আইব্রোটাকে আর্ট করে নেন, মাস্কারা অ্যান্ড ব্লাশটা ইউজ করেন, that's it, you are ready to go. আমার মনে হয় এই গরমের চটজলদি পাঁচ মিনিটে আরামদায়কভাবে রেডি হয়ে যাওয়ার জন্য এই কম্প্যাক্ট পাউডারটা বের করা হয়েছে। অনেক তো হলো মেকআপ, চলো ভিডিওগুলোর মতো এটার উপর ইচ্ছে মতো পানি ঢালা যাক। আমি এক গ্লাস পুরো পানি নিয়েছি এবং এটার উপরে ইচ্ছে মতো পানি ঢেলেছি তোমাদের চোখের সামনে। আমি জানি না এটা কিভাবে পসিবল, একটু পরিমাণও উঠে আসেনি, পুরোপুরি ইনট্যাক্ট, একটুও ভিজে নষ্ট হয়নি, ইভেন টিস্যুটা পর্যন্ত ফ্রেশ ছিল। আমি জানি না এটা কিভাবে সম্ভব, আমি তো পুরোপুরি হতভম্ব হয়ে গেলাম। তোমাদের চোখের সামনে প্রমাণ দেওয়ার জন্য ওয়াশরুমে নিয়ে গিয়ে কলের নিচে পর্যন্ত এই কম্প্যাক্ট পাউডারটা ধরে রেখেছিলাম। জাস্ট দেখো কি পরিমাণে পানি ঢেলেছি, এটা কি একটু পরিমাণে ভিজে নষ্ট হয়েছে কিনা তোমরাই দেখো। এখন আমি কি করলাম, বালতি ভর্তি পানির মধ্যে অর্থাৎ মগ ভর্তি পানির মধ্যে আমি এটাকে ইচ্ছে মতো চুবিয়েছি। দেখো চুবানোর পরও এটা থেকে একটু পরিমাণে উঠে যাচ্ছে না, পানিটা পুরাই ক্লিয়ার, পানিটা ঘোলা হয়ে যেত যদি এটা কোনোভাবে নষ্ট হতো। আমার মাথা পুরো ওলট পালট হয়ে গিয়েছে, এত ভিজানোর পরও এটা একটু পরিমাণও ভিজে নেই। ইভেন এটা এই যে দেখো আমি যে সোয়াচ করলাম এটা পুরোই শুকনো ছিল। তোমাদেরকে পরীক্ষা করে দেখাতে গিয়ে আমি নিজেই একদম অবাক হয়ে মাথায় হাত দিয়ে বসে আছি। আমি বলতে বাধ্য হচ্ছি এটা তিনটা পরীক্ষাই পাশ করেছে। বেস্ট একটা কম্প্যাক্ট পাউডার যেটা আমি বিউটি প্লাস পেজ থেকে নিয়েছি, চোখ বন্ধ করে নিয়ে নাও বিউটি প্লাস পেজ থেকে, এক কথায় বেস্ট। আমি জাস্ট লিটারেলি অবাক হয়ে গেলাম। মাস্ট মাস্ট ট্রাই। নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করবে। টাটা।